আজকে আপনাদের সাথে শেয়ার করব হঠাৎ মেলা নামে একটা মেলার কিছু অংশ। সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে রোজার কিছুদিন আগে আমি বাবার বাড়ি গেছিলাম, তখন হয়েছিল। আসলে দেওয়া হয়নি, অনেক দিন হয়ে গেছে দেবো দেবো, কিন্তু দেওয়ার সুযোগ হয়ে উঠছিল না, দিতে পারতেছিলাম না। যাই হোক, আজকে এই ভিডিওটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমাদের ওইখানে কিছুদিন পর পর হঠাৎ করেই মানে বড় কোনো জায়গা স্পেস খালি থাকলে, কোনো মাঠ, সেখানে হঠাৎ করে কিছু দোকান মেলে, এই মানে যে সবাই যে একত্র হয়ে কিছু দোকান বসে, এটাকে বলা হচ্ছে হঠাৎ মেলা। এটা হঠাৎ মেলা নামে এখন পরিচিত আমাদের ওইখানে। তো এখানে নানান ধরনের দোকান বসে। এগুলা হচ্ছে আপনার পেঁয়াজু, চানাচুর, তারপরে হচ্ছে জিলাপি একদম গরম গরম ভেজে তারপরে হচ্ছে বিক্রি করে। তো এছাড়া আরও অন্যান্য অনেক কিছু নিয়ে কিন্তু বসে এখানে। তো এগুলোর দোকান ছাড়াও কসমেটিক, কিছু মেলামাইন সব কিছুর দোকানই থাকে। মেলাগুলো আসলে দেখতে ভালোই লাগে, কেননা এখন তো আর আমরা মেলা তেমন পাই না। ছোটোবেলায় যেমন অনেক দিন পর পর মেলা হতো, দশ দিন পনেরো দিন করে থাকতো, এখন কিন্তু ওইরকম নাই। যদিও বা বৈশাখী মেলা, কিছু ছোটোখাটো মেলা মাঘ মাসে হয়, তো দু একদিন থাকে। আর এগুলো হচ্ছে কসমেটিক। তো মাশাআল্লাহ, আমরা মেয়েরা সবসময় কসমেটিক দেখলে আসলে পাগল হয়ে যাই। যত কসমেটিকে থাকুক না কেন, আমরা নতুন কোনো কসমেটিক দেখলে কিন্তু আমাদের কিনতেই হবে। হাজারটা ঘরে থাকলেও আমাদের কসমেটিকের প্রতি নেশাটা বেশি। এদিক দিয়ে হচ্ছে দেখেন মেলামাইনের অনেকগুলো প্লেট, বাটি, তারপরে হচ্ছে ছোট ছোট বল, অনেক কিছু ছিল। এখানে হচ্ছে চামচ, তারপরে হচ্ছে কিছু কাঠের জিনিসও ছিল। এখানে হচ্ছে ডাল ঘুটনি, তারপরে হচ্ছে বেলুন ফিরি ইত্যাদি আরও কিছু ছিল। আর এখানে হচ্ছে দশ টাকার মেলা, দশ টাকায় সব জিনিস, এখানে যাবতীয় যা আছে সব কিছুই হচ্ছে দশ টাকায় বিক্রি করা হয়। তবে বর্তমান যুগে দশ টাকার জিনিসগুলো দেখে খুব ভালোই লাগলো। আর এখানে হচ্ছে খাবারের কিছু আইটেম ছিল। তো আমাদের ওখানে যে মেলাটা আসলে আমি সম্পূর্ণ ভালোভাবে উঠাইতে পারি নাই। অনেকগুলো খাবারের দোকান ছিল, আরও চটপটি, ফুচকা, ঝালমুড়ি, আবার খেলনার অনেকগুলো দোকান ছিল। আমি হচ্ছে ব্যস্ততার কারণে সব কিছু video করতে পারি নাই, তো কিছু কিছু জায়গা থেকে কিছু কিছু ক্লিপ নিয়ে শেয়ার করার জন্য। আর এই হঠাৎ মেলাটাতে কিন্তু বিকেল থেকে শুরু হয়, রাত বারোটা বা দশটা পর্যন্ত থাকে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।